আজকে সকালটা শুরুই হয়েছে পুরীর রথকে দর্শন করে। আজকে রথযাত্রা, তাই সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেহেতু রথ এবং অনেক দিন বাদে, আর আমার যেহেতু অফিসটাও ছুটি আছে, তাই একটু মনে হলো সকালবেলা একটুখানি লুচি খাই। বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এদিকে মা কিন্তু কাঁঠালের বীজগুলো মানে একদম শুকাতে দিয়েছে রোদে। তোমাদের বাড়িতেও এরকম কারা কারা করো এটা কমেন্ট করে অবশ্যই জানিও। সকালবেলা ব্রেকফাস্টে লুচি আলু ভাজা খেয়ে স্নানটা সেরে দুপুরবেলা ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়ে বিকালবেলা মা আর আমি মিলে একটুখানি বেরোলাম, কারণ কয়েকটা জিনিস কেনার ছিল তাই। বাইরে বেরিয়ে জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল এবং সুন্দরভাবে সাজানো এই রথটা দেখে নিজের ছোটবেলাকার কথা খুব মনে পড়ছে। আর বলে না, ভাগ্যে যদি থাকে তাহলে ঠাকুরের প্রসাদ ঠিকই পাওয়া যায়। তাই দেখো আজকে ঠাকুরের প্রসাদ হিসেবে খিচুড়ি আর বেগুনি কিন্তু পেলাম আমরা। যাই হোক, আমাদের রথটা তো এইভাবেই কাটলো রথের দিনটা। তোমরা কেমনভাবে কাটালে কমেন্ট করে জানিও।